আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবাড়িয়া পাঠার হাটে। আজকে দেখাবো কেমন কোয়ালিটির পাঠা বর্তমানে আছে, একটু দাম দর জানাবো। চলুন ভিডিওটা শুরু করি। এইখানে একটা খুব কোয়ালিটিফুল একটা হরিয়ানা পাঠা আছে দর্শক, কেউ হয়তো বা নিচে এখানে রেখে দিছে, এখানে অবশ্য লোকজন নাই। আপনাদেরকে কিছুটা আইডিয়া দিব। এখানে একটা পাঠা আছে, এগুলো আসলে অনেকে এখানে নিয়ে বাঁধে। হ্যাঁ, আজকে যে কালেকশন গুলো আছে একটু দেখাই চলুন। বর্তমানে আজকে কিছু পাঠা কালেকশন আমি দেখাবো। এই দেখো ভাইজান, এটা কি জাতের পাঠা ধরে?
এটা তুতা তুতা বলেই ধরে আর কি।
তোতাপুরি ধরে না ভাই? এটা কয় দাঁতের পাঠা?
এ কেবল দাঁত ভাঙছে।
কেবল দাঁত ভাঙছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আপনার 35,000 টাকা।
35,000 চাচ্ছেন। দেখেন দর্শক, এ ধরনের ছাগল কিন্তু হাটে অনেক ছাগল উঠে, আপনারা দাম দর করে নিয়ে সুযোগ আছে। এটা কেমন দাম লাগছিল ভাই?
দাম এক একজন এক এক রকম বলতেছে, 25, 27।
25-27, তাই না?
নিয়ে আসছি।
যাই হোক, পাঠাটা ভালো লাগলো ভাই, একটু আইডিয়া দিচ্ছে এই আর কি। ঠিক আছে ভাই। ভাইজান কি অবস্থা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 35,
কেমন দাম লাগছিল?
22, 23।
কি জাতের ধরে এটা? হ্যাঁ, কসের পাঠাটা অবশ্য সুন্দর একটা পাঠা দর্শক দেখছেন, অনেক সুন্দর একটা পাঠা।
কষে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? এটা কি জাতের পাঠা? ভাইরাল, আপনি ভাইরাল না? আলহামদুলিল্লাহ ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
হ্যাঁ ভাই, দাম যাচ্ছে ভাই 55,000।
55,000। আচ্ছা আচ্ছা, উঠছে কেমন দামে?
এটার দাম হচ্ছে 35,000।
35,000। দেখেন ছাগলটা, ঠিক আছে। এগুলা কি আপনার রে ভাই?
হ্যাঁ, এগুলো আমার।
ও এটা আপনার? দেখা যাবে ভাই। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 65,000।
কেমন দাম উঠছিল?
এটার দাম হচ্ছে 45,000।
45। এটা এটা এটা
এটার দাম
পাওয়া 75। কেমন দাম উঠছিল?
এটার দাম হচ্ছে 55,000।
55। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে
75 চাচ্ছেন। আর ওই ছাগলটা
ছাগলটার দাম যাচ্ছে 40,000।
40, তাই না? দর্শক ছাগলগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল, ঠিক আছে। আজকে কিছুটা কালেকশন আপনাদেরকে দেখাই দেবো। ভাই কিন্তু অনেক ছাগল নিয়ে আসে, লাগতে পারে ভাই। দেখেন দেখেন আজকে কয়টা ছাগল আনছেন ভাই?
ভাই 5টা আনছি।
5টা?
জি।
সেল কি এখন একটা হয়েছে?
একটা হয়নি এখন।
একটা হয়নি, ক্রেতাই নেই।
হাটে তো ক্রেতাই নেই।
দর্শক দেখেন কি অবস্থা। এই সেই ভাই, এটা কত হাইটের?
এটা ভাই 40 হবে।
40 না?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন মানে গেট আপ গুলা দেখেন, যাই হোক ওনার কাছে মেলা পাঠা। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
জসিমউদ্দিন। দর্শক আপনারা যদি আসেন তাহলে ভাইয়ের কাছে কিন্তু আপনারা বহু পাঠা পাবেন। অনেক দর্শক কিন্তু আসে, আসে না?
হ্যাঁ আসে, হ্যাঁ আসে।
আসে কিন্তু অনেকে ভাই বাইন্দে ফেলেন, ওটা বাইন্দে ফেলেন, আপনাকে কষ্ট দেবে খালি। কারণ অনেকে পাঠার জন্য আসে, আসে ভালো মানুষ অনেকে খুঁজে, ঠিক আছে? ঠিক আছে দর্শক, আপনারা যদি পাঠা নিতে চান নিতে পারেন, ঠিক আছে? এখানে কয়েকটা পাঠা আছে দর্শক, এখানে একটা কিছুটা পাঠা দেখেন। এলে কি কত জাতের ভাই? কত জাতের?
হ্যাঁ কস।
এলে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়া চাচ্ছি 45,000।
জোড়া 45। কেমন দাম উঠছিল?
ওই 38 36।
দেখেন দর্শক 38 36, ঠিক আছে? কত সুন্দর সুন্দর পাঠা, আপনারা কিন্তু আসতে পারেন। দেখেন এখানে একটা সুন্দর পাঠা আছে, এখানে একটা পাঠা আছে। কিছুর আইডিয়া আপনাদেরকে দিই। হ্যাঁ কি ভাইয়া, আসসালামু আলাইকুম। এটা কেমন দাম চাচ্ছেন?
50।
50। এটা কি জাতের পাঠা ভাই?
কস।
তাই না? আচ্ছা, কেমন দাম উঠছিল ভাইয়া?
35 পর্যন্ত উঠেছে।
35 50। একটাই নিয়ে আসছেন? এটা নিয়ে আসছেন? আচ্ছা, প্রান্তিক খামারি না? কি ছেলে নাকি ছেলে?
ছেলেটা
মাশাআল্লাহ, দেখেন মিল আছে। যাই হোক, তাহলে কি অবস্থা বেচা কিনার, কি মনে করতেছেন? বেচা কিনা কম,
40 হলে দেবো।
40 হলে দিব আমি, কিন্তু বাজার একটু ঢিল ঢিল লাগছে, লোকজন কম।
লোকজন কম, ঈদের আগের হাট তো একটু বেচা কিনা একটু ইয়াই হবে, তাই দেখেন কি হয়। আসসালামু আলাইকুম চাচা, কয়টা আনছেন ছাগল?
একটাই।
এই একটাই? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 23,000।
23,000। দেখেন এই হলো অবস্থা। হ্যাঁ এই দেখেন এখানে একটা বসে আছে, দড়ি বান্ধা আছে। যাই হোক ভাই, এটা কি অবস্থা? এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এর দাম যাচ্ছে 20,000।
কেমন দাম উঠছিল?
15, 15.5।
15, 15.5। এটা কি কত জাতের না ভাই?
হ্যাঁ
কত জাতের?
না না, দেশি, একবারে দেশি।
ঠিক আছে ভাই, একটু আইডিয়া দিলাম। হ্যাঁ এখানে অনেকগুলো পাঠা আছে দর্শক। এটা কার আপনার?
না না।
আচ্ছা আচ্ছা, দর্শক, এখানে যে পাঠাগুলা বর্তমানে আছে, হ্যাঁ, কিছুটা আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, দেখি আর কিছু দেখানো যায় নাকি। হ্যাঁ, তবে এইখানে একটা পাঠা আছে।
পছন্দ সে মাল
ভাই, এটা আপনার? কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
50,000 চাচ্ছি ভাই।
হ্যাঁ, কেমন দাম লাগছিল?
50। আর ঠিক নাই, 26 27 বলতেছে, 28।
26-27। ছাগলটা দেখেন দর্শক, 26-27 হাজার টাকা। এত বড় একটা ছাগল, গোস্তের দাম হিসাব করতে গেল ওরকম দাম আছে না?
হ্যাঁ,
লাইফ ওয়েটটা কেমন আসতে পারে এটার
ওজন আছে, দেখান সমস্যা।
আইডিয়া হয়তো বা নাই, তারপরে একটু দেখেন এখানে। ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
না, ওইটা এক জাত।
এটা কি জাতের ধরে?
বেশি বলছি ভাই,
দেশি না? তবে মানে গঠনটা ওই যে ইয়া টাইপের লাগলো আর কি, মানে খুব ডাম্বুল ডুম্বুল সাইজ। ঠিক আছে দর্শক, একটু আইডিয়া আপনাদেরকে। এখানে একটা, এটা কার? এটা আপনার? এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 30,000,
30,000। কেমন দাম উঠছিল?
20,000 পর্যন্ত করছে।
20,000। একটা নিয়ে এসেছেন পাঠান?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লোকজন কম মনে হচ্ছে হাটে, না?
আজকে বাজার কম,
তাই না? হ্যাঁ, যাই হোক, সবসময় তো একরকম হয় না হাটে, অনেক সময় প্রচুর বেচা কিনা হয় হাটে।
পাটি নাই।
দর্শক, আপনাদেরকে একটু আইডিয়া দিলাম। এইখানে একটা আছে। হ্যাঁ ভাই, এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
এটা আপনার 30,000 চাচ্ছে।
30,000।
কি
একটা আনছে ছাগল? আচ্ছা, এটা কি জাতের?
এটা মিউতি,
মিয়তি না? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 35।
35। দামটা উঠছিল ভাইয়া?
হ্যাঁ ভাই, উঠছে 25 পর্যন্ত কইছে,
কেমন উঠছিল? 25। আর এটা কেমন দাম উঠছিল?
একই দামই কইছে।
25। বেচা কিনা কি অবস্থা?
আছে মোটামুটি।
আছে মোটামুটি না? লোকজন আছে তো? হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন কি অবস্থা হয়। কোথা থেকে আইছেন আপনারা? ঢাকা। ঢাকা থেকে আইছেন? আচ্ছা, ভাইরা কিন্তু দেখেন এত ঢাকা থেকে চলে আসছে ছাগল নিয়ে। যাই হোক, আল্লাহ যেন ব্যথা দেয়, তৌফিক দেয় ইনশাল্লাহ। এই পর্যন্ত কিছুটা আইডিয়া দিয়ে চলে। এখানে দুইটা দেশি ছাগল আছে দর্শক, কিছুটা আইডিয়া। এখানে একটা আছে। দর্শক, এই হলো অবস্থা আজকে তেবাড়িয়া হাটের পাঠার ভিডিও দেখানো যতখানি লাগলো দেখালাম। ঠিক আছে দর্শক, যদি লাগে আপনারা চলে আসবেন। একসময় ভরপুর পাঠা আসে, ঈদের আগের হাট হয়তো একটু কম হাট, যদি লাগে আপনারা আসবেন। প্রতি রবিবার দিন হাটটা শুরু হয়, আর এখানে বাসের মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারবেন। ঠিক আছে দর্শক, ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।